আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইতিমধ্যে আমরা পৌঁছে গেছি সাগরদিঘি চন্দনবাটিতে। আমাদের সকলের প্রিয় পশ্চিমবঙ্গের স্বনামধন্য বক্তা মোসলাকে আলা হজরতের একজন সিপাহী মাওলানা জাকির হোসেন সাহেব, যার নিথর দেহ আজকে খাটে শয্যাশয়ী হয়েছে, পুরো পশ্চিমবঙ্গ ভেঙে পড়েছে। মৌলানা জাকির সাহেবের ভাই, আর এটা হচ্ছে মৌলানা জাকির সাহেবের ছেলে তার স্ত্রী, আর ইনি হচ্ছেন মৌলানা জাকির সাহেবের আব্বাজান। হাজার হাজার মানুষ শুধুমাত্র মুর্শিদাবাদ নয়, মুর্শিদাবাদ ছাড়াও বিভিন্ন ডিস্ট্রিক্ট এবং বিভিন্ন রাজ্য থেকে মৌলানা জাকির হোসেন সাহেবের জানাজাতে অংশগ্রহণ করার জন্য হাজার হাজার মানুষ রাস্তার মধ্যে যিনারা আসতে আছেন, ফোনের মাধ্যমে থেকে শুরু করে হাজার হাজার মানুষ যেখানেই গেছেন উনি মসলাকে আলা হযরতের প্রচার প্রসার, সুন্নিয়াতের প্রচার প্রসার করেছেন। ইতিমধ্যেই হাজার হাজার আলিমে দিন শও শও গ্রাম থেকে তার ভক্ত, নবী প্রেমিক, রসুল প্রেমিক অনেক মায়েরাও তার বক্তব্য শুনে নিজের ইমানকে তাজা করেছে। আজকে সেই জনাব জাকির হোসেন সাহেব, যিনি মারণ ব্যাধি ক্যান্সারে আক্রান্ত হয়ে শেষ পর্যন্ত হেরে গিয়ে আজকে মৃত্যুশয্যায় শায়িত আছেন। আপনারা যারা যেখান থেকে দেখছেন ওনার জন্য খাস করে দোয়া করবেন। যে অল্প কদিন এই পৃথিবীতে উনি থাকলেন, ইতিমধ্যেই তিনি বক্তৃতা মঞ্চ, নাতে রসুল থেকে শুরু করে হামদে বাড়িতালা থেকে শুরু করে প্রত্যেকটা জগতে চরম নাম কামিয়েছেন। জি জি জি। আপনি কি, আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি ছেড়ে দেন, আমার বাড়ি অনেক দূর, আঠাবলি পাড়া।
কোথায়? কোথায়? আমার বাড়ি মণিগ্রাম। আমরা একসঙ্গে থেকেছি, একসঙ্গে।
তা থাকতে পারেন,
জি
শর্টকাটে করেন, যেটা বলছে ওটাই করেন, যেটা বলছে ওটাই করেন, শর্টকাটে করে দেন লোক।
ঠিক আছে। হ্যাঁ ঠিক আছে, আপনি বললে সেটা।